বার্সেলোনার 125 বছরের একটা চমৎকার পুনর্মিলন ঘটলো। বার্সেলোনা বিশাল আয়োজন করলো, কেক কেটে সেলিব্রেট করলো, অনেক বড় বড় তারকারা আসছে। এর আগে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের লিজেন্ড ম্যাচ হয়ে গেল এই 125 বছরের উদযাপনের জন্য। কিন্তু ঘরের মাঠে বার্সেলোনা রিয়াল ম্যাচটা হেরে গেল লাস পালমাসের কাছে 2-1 গোলে। এটা কিন্তু আসলে খুব শকিং একটা ব্যাপার, খুব শকিং। তাও যদি দল হতো বড় তাহলে আসলে মানা যেত। সেখানে লাস পালমাসের মতো দলের কাছে ঘরের মাঠে 2-1 গোলে হেরে গেল বার্সেলোনা এবং হান্সি ফ্লিক্সের হাইলাইন ডিফেন্সটা আবারও এক্সপোজ হয়ে গেল। এর মূল আসলে কারণটা কি? ফার্স্ট খেলার শুরু থেকে আমি যদি বলি, দেখেন খেলার শুরু থেকে আমার বার্সেলোনার জার্সির সাথে প্যান্টের আসলে মিলটা আমি পাই নাই। এখানে কিন্তু আমার একটা খটকা লাগছে। জার্সি আর প্যান্ট কেমন জানি আসলে বার্সেলোনা বার্সেলোনা লাগতেছিল না, কেমন জানি হলুদ জার্সির যে লাস পালমাস মনে হচ্ছিল এটাই মনে হয় বার্সেলোনা। তো বার্সেলোনা ফার্স্ট হাফে প্রচুর পরিমাণ আসলে আক্রমণ করছে, বল দখল ছিল, প্রচুর পরিমাণ কন্ট্রোল ছিল, কিন্তু গোল হয় নাই। ভাই ফুটবল ম্যাচে আপনি যতই বল দখল করে রাখেন, যতই আপনি শট করেন, যতই আক্রমণ করেন, দিন শেষে কিন্তু জয়ী দলকে যে গোল দিবে। যদি ভালো খেলেই আসলে সবকিছু প্রশংসা পাওয়া যেত, তাহলে ব্রাজিল 2018 সালে বিশ্বকাপে যা খেলছে, 2022 সালের বিশ্বকাপে যা খেলছে, সেটা আপনি কখনো ইগনোর করতে পারতেন না। ফুটবলে গোলই আসল। আপনি যত ভালো খেলেন না কেন, আপনি যত আক্রমণের সুযোগ তৈরি করেন না কেন, আপনি যত টিকি টাকা খেলেন না কেন, আপনার বল দখল ছিল 68% বার্সেলোনা ঘরের মাঠে, এটাতে যায় আসে না। পয়েন্ট কি পাইছেন? পয়েন্ট কি পাইছেন? সো দিন শেষে ভাই গোলটাই আসল। আপনি যত ভালো খেলেন এটার কোনো ভ্যালু ক্রিয়েট করবে না। গতকালকের ম্যাচটা যদি আপনি দেখেন যে বার্সেলোনা দুর্দান্ত খেলছে, আক্রমণাত্মক ফুটবল খেলছে, প্রচুর পরিমাণে অ্যাটাক করছে, কিন্তু গোল দিল কারা? লাস পালমার্স। দিন শেষে উইনার দল কোনটা? লাস পালমার্স। বার্সেলোনা এই মুহূর্তে বলতে পারে যে আমাদের লামিন ইয়ামাল না থাকলে বার্সেলোনার টিমটা আসলে ব্যালেন্স আসে না। এখন বলেন, একটা লামিন ইয়ামালের জন্য যদি আপনার টোটাল টিমের ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে, টোটাল টিম রেজাল্ট বের করতে না পারে, তাহলে রিয়াল মাদ্রিদ 8টা 10টা প্লেয়ার ইনজুরি মাঠের বাইরে, তারা যখন খেলতে নামে তারা ম্যাচ বের করে নিয়ে আসে এবং দুটা ম্যাচ হারলে তাদেরকে নিয়ে ট্রল করা হয়। চিন্তা করেন, এক লামিন ইয়ামাল ছাড়াই আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না ম্যাচ, আর সেখানে রিয়াল মাদ্রিদ এত এত প্লেয়ার, সব মনে করেন যে টপ লেভেলের প্লেয়ার, ডিফেন্স নাই, আক্রমণকে ভিনি নাই, তারপর হচ্ছে আমাদের রদ্রিগো নাই, তারপরেও কার্লো আনচেলত্তি সিস্টেমিক্যাল মনে করেন ম্যাচ বের করে নিয়ে আসে, আর সেখানে লামিন ইয়ামাল ছাড়া আপনারা ম্যাচ বের করতে পারতেছেন না। বিষয়টা হাস্যকর।
খুবই হাস্যকর। এখন আসি যে একটা বিষয়, সেটা হচ্ছে যে বার্সেলোনা যে এই যে হাইলাইন ডিফেন্সটা, এই ডিফেন্স হাইলাইন ডিফেন্সটা আসলে কতটা পারফেক্টলি কাজ করবে নেক্সট ডে, এটা আসলে কাজ করবে না। আমি প্রথম থেকে বলছি যে এই হাইলাইন ডিফেন্সটা যত বেশি সময় যাবে বার্সেলোনা তত বেশি এক্সপোজ হবে, এবং সেটা কিন্তু ঘটতেছে। আপনি একটা প্ল্যানে আপনি দেখেন তো প্রত্যেকটা ম্যাচে ভাই সেম প্ল্যান, মানে হান্সি ফ্লিক্সের মনে হয় যে প্লেয়ারদেরকে মাথার ভিতরে এইটা আসলে গুলায় শরবত করে মাথার ভিতরে ঢোকাই দিছে যে এটাই করতে হবে, ওটাই করতেছে, এবং ওটাই আসলে তাদের মূল কাজ হচ্ছে হাইলাইন ডিফেন্স মেনটেন করা। সবাই মনে করেন যে হাইলাইন ডিফেন্সে মেনটেন করতেছে, পুরো তাদের বার ফাঁকা, অফসাইড আটকাইতে হবে, কিন্তু দুটা গোল খেয়ে গেল, দুটা আজোয়া খেজুর ঢোকাই দিল লাস পালমার্স, লাভটা কি হলো দিন শেষে? হেরে তো গেলেন। ওভারঅল ম্যাচের ভিতরে ভাই রাফিনা ছাড়া যখন লামিন ইয়ামাল নামছে, এই দুইটা ছাড়া কারোর পারফরমেন্স কি আপনি খুঁজে পাইছেন? লেভানডস্কি টোটাল ম্যাচের শেষ সময়ে কমপক্ষে দুইটা গোল দিতে পারতো, ইজি ইজি লুকমা লুকমা সুযোগ নষ্ট করছে। তারপরে যদি পাও ভিক্টর একটা ইজি সুযোগ নষ্ট করছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ফারান তোরেস, এই প্লেয়ারটার আসলে আমি মনে করি যে বার্সেলোনার সবচেয়ে বড় আসলে কি বলে এটাকে, জঞ্জাল বোঝা। এই প্লেয়ারটা রেখে কি দরকার? ফ্রাঙ্কি ডি ইয়ং, এই প্লেয়ারটাকে পুষে কি দরকার? এত টাকা নষ্ট করার দরকার কি? এই প্লেয়ার বাদ দিয়ে কিছু কিছু প্লেয়ার কিনতে হয়। বার্সেলোনার অবস্থা সত্যিকার অর্থে খুবই খারাপ। এই যে দুই তিনটা ম্যাচ বার্সেলোনা রিয়ালের সাথে বায়ার্নের সাথে জিতছে না, এটা হচ্ছে মিরাকেল, মিরাকেল হিস্ট্রি। এখন খেলতে বলেন কয়টা গোল খায় দেখেন, বার্সেলোনা এখন পুরো এক্সপোজ হয়ে গেছে। সো ওভারঅল যদি দেখেন তো দিন শেষে ভাই রিয়াল মাদ্রিদকে বার্সেলোনা কি করছে, সুযোগ করে দিছে সামনে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এত বড় বড় এত এত 6-7 পয়েন্টের গ্যাপ থাকার পরে বার্সেলোনা কিভাবে নিজেরা এক্সপোজ হয়ে গেল আসলে এটা মাথায় আসলো না। হান্সি ফ্লিক এত চমৎকার একটা কোচ কিভাবে এই থার্ড ক্লাস প্ল্যানিং এ কাজ করে আমি এটা বুঝতেছি না। তো যাই হোক, ওভারঅল বার্সেলোনার কোচ, তাদের নির্দিষ্ট প্ল্যানিং এটা, তারা কিভাবে কামব্যাক করবে, তাদের কামব্যাক করতে হবে, এটা তাদের প্ল্যান। তবে দিন শেষে রাফিনা দুর্দান্ত খেলছে, ব্রাজিলের রাফিনা। আর কাউকে নিয়ে কথা হলে রাফিনাকে নিয়ে কথা হবে না। রাফিনা পারফেক্ট একটা ক্লিনিক্যাল ফিনিশ এবং আরেকটা গোল হতে পারতো, বারের লেগে চলে আসছে, না হইলে ভাই অসাধারণ ছিল, অসাধারণ। এবং আরেকটা ফ্রি কিক আপনার গোলকিপার ঠেকাই দিছে। সব মিলে Raphinha man of the match. Barcelona ভাই যেদিকে যাক না কেন, রাফিনা গোল করছে, রাফিনা পারফরমেন্স করছে, এটা হচ্ছে বড় আসল, এবং দিন শেষে এটাই কিন্তু আমাদের মনের শান্তি। সো ওভারঅল মিলে যারা বার্সেলোনা রাইভেল, যারা হচ্ছে রিয়াল মাদ্রিদ ফ্যান, যারা বার্সেলোনা ফ্যান, ওভারঅল আপনাদের আসলে এই সিস্টেম থেকে বের হতে হবে এবং নেক্সট আসল ফুটবলে ফিরে আসতে হবে, তাহলে আলটিমেটলি ফুটবলের জয় হবে। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।